আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যতগুলো Islamic Taqdeer YouTube চ্যানেলের ভিউয়ার্সগণ, সাবস্ক্রাইবারগণ, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিকটে একটি ভিডিও আমি আপলোড করার চেষ্টা করেছি সংক্ষিপ্ত আকারের। অবশ্য আশা করি ভিডিওটির টাইটেল দেখে আপনারা অনেকে বুঝতে পেরেছেন কি বিষয়ের ভিডিওটি আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি। তো অবশ্য আপনারা জানেন যে যে বিষয়গুলো নিয়ে আমি কাজ করি, যে বিষয়ের প্রতি আমি কাজ করি, যে বিষয় নিয়ে আমি কাজ করার চেষ্টা করি, যে বিষয়ের প্রতি আমি কাজ করার আগ্রহী। তো বিশেষ করে আপনাদের সবাইকে আমি বলতে চাই যে আপনাদের কাছে আমি যে ভিডিও বা যে আমলগুলো দিয়ে থাকি, প্রায় প্রত্যেকটি বা প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি যে আমি প্রায় প্রত্যেকটি আমল বা প্রত্যেকটি তাবিজ প্রায় সবগুলোই আমার নিজস্বভাবে আমি করি। নিজস্ব বলতে গেলে আমি নিজে আগে করি, সে আমলগুলো নিজে করি, করার পরে দেখা যাচ্ছে যে আমার ভিউয়ার্সগণদের আমলটি দিলে ঠিক হবে, আমলটি যদি দেই তাহলে সঠিক হবে, তারাও করতে পারবে। যেমন আমি উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ, তারাও উপকৃত হবে। তার জন্য আপনাদেরকে আমি সেই আমলগুলো বা ভিডিওগুলো সংক্ষিপ্ত আকারের 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট ভিডিও আকারে আপনাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে আমলগুলো দেওয়ার চেষ্টা করি। এতে অনেক অনেক ভাই হয়তো বা মনে করে যে ছোট্ট একটি আমল দেবে আর ভিডিও করছে 10 মিনিটের, ভিডিও করছে 7 মিনিটের। 7 মিনিটের ভিডিও করার কি প্রয়োজন? 2 থেকে 3 মিনিট নয়তো 1 থেকে 1.5 মিনিট ভিডিও করলেই তো হয়। তো তাদেরকে আমি বলতে চাই ভাই, আপনারা ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ, তাই জন্য বলেছেন। বিশেষ করে হয়তো বা আপনারা জানেন না যে যেই যতগুলো জিন জাদু রিলেটেড যতগুলো কবিরাজ আছে বা যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে, প্রত্যেক জনাই চাই তারা যেন আমলটা দেয়, আমলটা যেন সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছে। সঠিকভাবে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আপনারা যেন আমলটা সঠিকভাবে করতে পারেন। যে কন্টেন্ট ক্রিয়েটর বা যেই হুজুরগুলো আপনাদেরকে আমল দিয়ে থাকে, হুজুররা চায় যে আপনারা আমলটি সঠিকভাবে করেন বা উপকৃত হন, তারপরে তো তার প্রশংসা করবেন যে আমি অমুক অমুক হুজুরের কাছ থেকে, ওই হুজুরের কাছ থেকে একটি আমল পেয়েছি, আমল করছি আলহামদুলিল্লাহ, আমল করে উপকৃত, তবেই তো বলবেন, নয়তো বলবেন না। তো হুজুররা যেসব কথাগুলো বলে, হযরতগুলো যেসব কথা বলে, বিশেষ করে আপনারা কথাটা মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকটি কথার মধ্যেই কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হবেন, এইরকম কথা হুজুররা বলে থাকে।
তো আমার Islamic Taqdeer যে ইউটিউব চ্যানেলটি আপনারা দেখছেন, যে ইউটিউব চ্যানেলে আমি ভিডিও আপলোড করে থাকি, বিশেষ করে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশেই থাকবেন। থেকে এইরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আমাদের ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে আপনারা দেখবেন এবং আপনাদের পাশের ভাইকে সাবস্ক্রাইব শেয়ার করে পৌঁছে দেবেন, তারাও যেন দেখে দেখে উপকৃত হয়। হয়তো বা আপনার ওসিলায় আরেক ভাই উপকৃত হলো, কিয়ামতের দিন এই ছোট্ট একটি সদকা সমান একটা যে সওয়াব আপনার আমলে, এটাই হতে পারে নাজাতের ওসিলা। বিশেষ করে আমরা এখন আমলে যাই, বা যে কথা বলছিলাম যে আমলটি আপনাদেরকে দেব বলে ভিডিওটি আপলোড করেছি, সে ভিডিওর মূল পয়েন্টে এখন যাই। বিশেষ করে জিন জাদু রিলেটেড যে কাজগুলো আমরা করে থাকি তার মধ্যে আমরা সাধারণ লোকগুলো হয়তোবা বুঝতে পারি না, সাধারণ লোকগুলো হয়তোবা বুঝতে পারি না, হুজুররা একই কোরআন তেলাওয়াত করে, একইভাবে রোকেয়া করে, একইভাবে ঝাড়ফুঁক করে, তারপরেও কেন হুজুরদের ঝাড়ফুঁক রোকেয়াতে জিন জাদুগ্রস্ত রোগীরা ভয় করে? আমরা যে রোকেয়াগুলো করি, ঝাড়ফুঁক করি, সাধারণভাবে আমাদের ঝাড়ফুঁকের রোকেয়াতে কাজ হয় না কেন? এটাই হচ্ছে মূল কথা। আসলে অনেক লোকে বুঝতে চেষ্টা করে না বা বোঝার চেষ্টা করে না, তার জন্যই আপনাদেরকে আমি আজকে বুঝিয়ে দেব এই সংক্ষিপ্ত আকারের ভিডিওতে। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আপনার ঝাড়ফুঁক রোকায়াতে কাজ হয় না কেন? পবিত্র কোরআনুল কারিমে বলা আছে, আমি প্রায় প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, সূরা বনি ইসরাইলের আয়াতটি, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনদের জন্য শিফা। পবিত্র কোরআনুল কারিম হচ্ছে মুমিনদের জন্য শিফা। আপনি যে কাজ করেন, আপনি যে ঝাড়ফুঁক করেন, আপনি যে রুকিয়া করেন, আপনি কি মুমিন হতে পেরেছেন? হয়তোবা আমি মুমিন নই, আমি চেষ্টা করি আল্লাহ তাআলা আমাকে যেন কবুল করেন, আমি চেষ্টা করি। এইরকম চেষ্টা কি আপনার মধ্যে আছে? আপনি ঝাড়ফুঁক করছেন, রুকায়া করছেন, আপনার ঝাড়ফুঁকের রুকায়াতে কাজ হচ্ছে না, আপনি কি এরকম চেষ্টা করেন যে আমি ঝাড়ফুঁক রুকায়াতে ওনারা কাজ করে, হুজুররা কাজ করে, অনেকগুলো মুসল্লি আছে তারা কাজ করে, তাদের ঝাড়ফুঁক রুকায়াতে কাজ হয়, আমার ঝাড়ফুঁক রুকায়াতে কাজ হয় না কেন? এরকম ভাবে আপনি কি ভেবেছেন? আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, আল্লাহর কোনো কাজই করেন না, দিনের দায়ী না আপনি, তাহলে আপনার কেমন করে ঝাড়ফুঁক রুকায়াতে কাজ হবে বলেন? এটা আমি বলতে চাচ্ছি না যে কাজ হবে না, হবে। আল্লাহ তাআলার আয়াতের প্রতি, আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখার জন্য সংক্ষিপ্ত আকারে অল্প কিছু হবে, অল্প কিছু হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। আপনি যেন নিরাশ না হন সেই জন্য আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না বেধায় আপনি একটি সূরা, যেমন সাপোজ এইভাবে বলি, একটি আয়াত, সূরা বাকারার 155 নম্বর আয়াত, যেটা সূরা আয়াতুল কুরসি বোঝায়। আয়াতুল কুরসিটি আপনি একবার, দুইবার, তিনবার পাঠ করলেন, করে জিনগ্রস্ত রোগীর গায়ে ফুঁক দিলেন, কাজ হচ্ছে না। আপনার প্রথমে আপনি ফুঁক দিলেন, প্রথম একবার ফুঁক দিলেন, কেন কাজ হচ্ছে না এটাই বলতে চাচ্ছি যে প্রথম একবার ফুঁক দিলেন, ফুঁক দেওয়ার পরে কি হলো, ওই মানে আপনি যার গায়ে ফুঁক দিলেন সে হয়তো বা জিনগ্রস্ত রোগী, তার কিছু হয়েছে কি না সে চুপটি করে আছে, এমনকি আপনাকে বলছে হ্যাঁ তোর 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 রুকায়াতে, তোর ঝাড়ফুঁকে, তোর সূরা তেলাওয়াতে কিচ্ছু হবে না, আমি তুই কি জানিস তোর থেকে 3 গুণ বেশি জানি, 2 গুণ বেশি জানি, তোর দ্বারা কিছু হবে না, তোর বাপকে নিয়ে আয়। এরকম ভাবে অনেকজনে বলে থাকে। তার ক্ষেত্রে আপনি প্রথমে ফুঁক দিলেন, মনে করলেন তার কিছু হলো না, কিন্তু তার যা হওয়ার হয়েছে। পবিত্র কোরআনুল কারীম মিথ্যা না, আপনার মুখ মিথ্যা, আমার মুখ মিথ্যা, আরো 10 জন ভাইয়ের মুখ মিথ্যা, সবার মুখ মিথ্যা না, তবে বিশেষ করে বোঝার খাতিরে বলতেছি, আপনার মুখ মিথ্যা, আমার মুখ মিথ্যা, কিন্তু পবিত্র কোরআনুল কারীম তো মিথ্যা না, যেটাতে বলা আছে শিফা, অননাজ্জিলু মিনাল কোরআনি মাওয়া শিফা, এই কোরআনটি হচ্ছে শিফা। আবার ওই একই আয়াতে এইভাবে বলা আছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনদের জন্য শিফা। কাদের জন্য শিফা? শিফা হচ্ছে মুমিনদের জন্য। তার পরের অংশে বলা আছে ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, জালিমদের জন্য এটা ক্ষতি। আপনি দম করে ফুঁক দিলেন জিনের গায়ে, জিনগ্রস্ত রোগীর গায়ে, তার কিছু হবে না ভাবছেন আপনি? যা হওয়ার তার হয়েছে, আপনাকে বুঝতে যেন না পারেন, আপনি বুঝতে যেন না পারেন, তার জন্য তার যা কিছু করার আগে সে তাই করে, আপনি যেন বুঝতে না পারেন। আচ্ছা, পরের বিষয়টি হচ্ছে যে জিন জাদুর কাজে, জিন জাদুর যে কাজগুলো আমরা করে থাকি, বিশেষ করে জিন জাদুর কাজে আমাদের যে আমরা কিছুই জানি না, যেমন কোরআন তেলাওয়াত বা এরকম ভাবে কিছুই জানি না, সেই ক্ষেত্রে আমরা কি করব? অবশ্য এখন আপনাদেরকে বলতে হবে না, প্রায় প্রত্যেক জনার হাতে হাতে মোবাইল আছে, প্রায় প্রত্যেকের হাতে হাতে মোবাইল আছে। মোবাইলটি হয়তো বা হতে পারে বাটন হতে পারে, অ্যান্ড্রয়েড বা স্ক্রিন টাচ মোবাইল হতে পারে। তো আপনারা কি করবেন, পবিত্র কোরআনুল কারীমের কিছু আয়াত, নয়তো বা সূরাতুল বাকারা যদি থেকে থাকে আপনাদের কাছে, যদি বড় মোবাইল থেকে থাকে, টাচ মোবাইল যাকে বলে, এই মোবাইলটা যদি থেকে থাকে, ইন্টারনেট ইউটিউবে সার্চ দেবেন সূরাতুল বাকারা, এটা কি করবেন আপনারা চালু করে সূরাতুল বাকারা পাঠ করা চালু করে দেবেন। সূরা বাকারা যে ইউটিউবে সার্চ দিলে যে সূরা বাকারা আসবে সেটাতে ক্লিক করে আপনারা চালু করে দেবেন, সে জিনগ্রস্ত রোগীর কাছে রাখবেন। দেখবেন যে যদি সে শয়তান হয়ে থাকে, যদি সে শয়তান হয়, সে যদি চাইতো সহ্য করতে পারবে না, হয় সে রোগীকে ছেড়ে পালিয়ে যাবে, আর নয়তো এমনভাবে সে রোগীর শরীরে থাকার চেষ্টা করবে, এমনভাবে জায়গা করে নিতে চাইবে যেন তার কিছুই হচ্ছে না, শুধু চিল্লা চিল্লি হাল্লা পাল্লা করবে। এই খাতিরে আপনারা কি করবেন, আপনারা আপনাদের আশেপাশে যদি কোনো রকম হযরত বা কোনো রকম কবিরাজ যদি থেকে থাকে তাদেরকে ডাকবেন এবং তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, নয়তো এবং আমি বলবো সবচেয়ে সে হুজুরদেরকে আপনার ডাকাই সবচেয়ে উত্তম হবে, সে হুজুরদেরকেই আপনার ডাকা সবচেয়ে উত্তম হবে, তাদেরকে ডেকে চিকিৎসা করে নেবেন। আর যদি কোনো রকম ভাবে আপনারা কোরআনুল কারীম তেলাওয়াত করা জানেন, তো যত রকমের সূরা আপনারা পারেন প্রত্যেকটি পড়ে পড়ে সে জিনগ্রস্ত রোগীর গায়ে কি করবেন, ফুঁক দেবেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে জালিমেরা পলায়ন করবে। আশা করি সবাই আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কোনো রকম ভাবে কমেন্টে কমেন্ট করে জানাবেন আমাকে যে আমি বুঝতে পারিনি আপনার কথাগুলো। আবার অন্য ভিডিও আকারে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব।